এই তো টাকা।
টাকা?
বুঝতে পারছি না ছাই, আমি আগেই জানতাম যে এই টাকাগুলো ওরা ছাড়া কেউ চুরি করেনি।
বৌমা, তুমি এই কথা বলতে পারলে যে আমরা চোর? ছোট বৌমা, তোমার মুখে কি কিছু আটকায় না? আরে বড় বৌমা, তুমি বর্ষা Sufiyan কোথায়?
ওরা আসছে।
ওই তো ওরা চলে এসেছে।
আরে বর্ষা, তোরা যে একেবারে ব্যাগপত্র গুছিয়ে নিয়ে এলি।
হ্যাঁ মা, কি বলো তো, আমরা তো একদিনের জন্য তোমার জামাইয়ের অফিস থেকে ছুটি নিয়ে এসেছিলাম, তাই এবার আমাদের যেতে হবে।
তা না হয় বুঝলাম, কিন্তু কাল সকালে গিয়ে একেবারে অফিস ধরলেই হতো।
আসলে কি বলুন তো মা, আমার বাড়ি গিয়ে কিছু কাজ আছে তো, সেগুলো করতে হবে। কিছু মনে করবেন না, সেরকম হলে না হয় সামনে মাসে আবার আসবো।
এত করে বলার পর যখন থাকবেই না তখন আর কি বলবো বলো? তবে সময় পেলে আবার এসো।
তুমি ঠিক বলেছ। তাহলে মা আব্বা ভাবি আমরা এবার আসি।
হ্যাঁ, সাবধানে যেও,
বেশ, তোমরাও যেও।
পৌঁছে ফোন করবে।
আসি গো।
আব্বু ঠিক বলেছে, আমার আব্বু আর স্বামীর টাকায় এই সংসার চলে, তাই হিসাব অনুযায়ী এই সব কিছুর মালিক হবে আমার স্বামী। যেভাবেই হোক আমাকে এই বুদ্ধি বার করে এই সব কিছু নিজের হাতের মুঠোয় আনতে হবে। তবেই না এতদিনে ওরা যেভাবে আমার আব্বু নুন খেয়েছে তার শোধ নেওয়া হবে। কিন্তু কিভাবে? হ্যাঁ, আইডিয়া। আব্বা মা, কোথায় তোমরা সবাই? তাড়াতাড়ি বেরিয়ে এসো বলছি।
ছোট বৌমা, কি হয়েছে? তুমি এত চিৎকার করছো কেন?
চিৎকার করবো না তো কি করব? যেই দিন থেকে এই বাড়িতে পা দিয়েছি সেই দিন থেকে তো আমার জীবনটাই নষ্ট।
আহ পপি, এত কথা না বলে কিসের জন্য এত চিৎকার চেঁচামেচি করছো সেটা তো বলো।
শোনো তাহলে, কিসের জন্য আমি এত চিৎকার চেঁচামেচি করছি? পরশু আমার আব্বু এসে তোমাকে ব্যবসা বাড়ানোর জন্য যে পঞ্চাশ হাজার টাকা দিয়ে গিয়েছিল, সে টাকাটার ঘরে খুঁজে পাওয়া যাচ্ছে না।
পাওয়া যাচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, পাওয়া যাচ্ছে না।
এইসব তুমি কি বলছো? পাওয়া যাচ্ছে না তো টাকাটা গেল কোথায়?
সেই একই প্রশ্ন তো আমারও।
তার মানে চুরি হয়ে গেছে?
কে জানে চুরি হয়েছে নাকি কেউ ইচ্ছা করে সরিয়েছে।
ছোট বৌমা, এইসব তুমি কি বলছো? তোমার ঘর থেকে টাকা কে সরাবে?
কে সরাবে আর কে সরাতে পারে সেটা তো এক্ষুনি প্রমাণ হয়ে যাবে। আমি সবার ঘর খুঁজে দেখতে চাই।
বৌমা, তুমি আমাদের চোর বলছো?
এখনো বলিনি তো, তবে যার ঘর থেকে পাওয়া যাবে তাকে বলা হবে।
পপি, এইসব বাড়াবাড়িগুলো কি না করলেই না?
শাহিন থাক না, ও যখন বলছে তখন করতে দে না। সত্যিটা সবার সামনে আসা জরুরি।
বেশ, তোমার যা খুশি তুমি তাই করো। কই, এখানে তো কিছুই পেলাম না।
যাক, তবে আমাদের ঘরে কিছু পাওয়া যায়নি। আমি জানতাম পাওয়া যাবে না।
পপি ছেড়ে দাও না, দেখছো তো কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। আমার মনে হয় তোমারই কোথাও ভুল হচ্ছে। তার থেকে বরং আমাদের ঘরটা আর একবার ভালো করে দেখলে হতো না?
তুমি চুপ করো তো, আমার দেখাই আছে এখানে নেই ওখানে নেই, তাহলে টাকাগুলো গেল কোথায়? টাকার কি পা হলো যে ঘর থেকে এটা বাড়ির বাইরে চলে গেছে? মুখটা বন্ধ করে ভালো করে খোঁজো। এই তো টাকা।
টাকা?
হ্যাঁ হ্যাঁ টাকা। কেন দেখে এমন ভাব করছো যেন কিছুই জানো না?
বিশ্বাস কর ছোট, আমি সত্যিই কিছু জানি না।
জানো না তো এতগুলো টাকা এলো কি করে এখানে?
আমরা সত্যি বুঝতে পারছি না যে টাকাগুলো আমাদের ঘরে কিভাবে এলো।
বুঝতে পারছি না ছাই, আমি আগেই জানতাম যে এই টাকাগুলো ওরা ছাড়া কেউ চুরি করেনি।
বৌমা, তুমি এই কথা বলতে পারলে যে আমরা চোর? ছোট বৌমা, তোমার মুখে কি কিছু আটকায় না?
না আটকায় না, সত্যি কথা বলবো তো এতে আবার আটকানোর কি আছে?
দেখ ছোট, এসব মিথ্যা, আমি সত্যি বলছি। এই টাকাগুলো কোথা থেকে কিভাবে এলো আমরা কিছুই জানি না।
এখন তো বলবেই যে জানি না। কখনো কি দেখেছো যে চোর চুরি করে বলে আমি চুরি করেছি? আজ টাকা চুরি করেছে, কাল জানি না আর কি চুরি করবে।
পপি,
পপি থামো না, এইভাবে না বললেই না।
এইভাবে বলবো না তো কিভাবে বলবো? আমার তো ইচ্ছা করছে এই চোর দুটিকে এক্ষুনি ঘর থেকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতে।
পপি, এসব তুই কি বলছিস?
ও তো ঠিক বলেছে। আচ্ছা বড় বৌমা, তোমরা যাদের খাচ্ছ যাদের পড়ছো তাদের সঙ্গেই বেইমানি করছো, আমার ভাবতেও তো ঘেন্না করছে।
তার বলতে
মা, তুমি আমার নিজের মা হয়ে এই কথাটা বলতে পারলে?
উনি তো যেটা সত্যি সেটাই বলেছেন, এতে আবার না পারার কি আছে? তাই বলছি, আজ আপনারা যেটা করেছেন সেটা একদমই ঠিক করেননি। আজ থেকে আপনাদের উপর তো আমাদের কোনো ভরসাই থাকবে না। তাই বলছি, আজ এই মুহূর্তে আপনারা এই বাড়ি ছেড়ে চলে যাবেন।
না পপি, এ কথা বলিস না, আমরা চুরি করিনি। আর আমরা যদি বাড়ি ছেড়ে চলে যাই তাহলে কোথায় গিয়ে থাকবো? আব্বা, আপনি বলেন না যে এ কাজ আমরা করতে পারি না, ও যেন আমাদের এই বাড়ি থেকে তাড়িয়ে না দেয়।
ছোট বৌমা,
আর একটা কথা, এই সংসার এই পরিবার আমার আব্বুর আমার স্বামীর টাকায় চলে। তাই কেউ যদি ওদের হয়ে একটা কথাও বলে তবে তাকে ওদের সাথে সাথে এই বাড়ি ছাড়তে হবে।
ভাই, পপি এসব কি বলছে? আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিস, কোনো প্রতিবাদ করবি না?
দেখো ভাই, আমি তোমাকে খুব সম্মান আর শ্রদ্ধা করতাম, কিন্তু আজ যেটা নিজের চোখে দেখলাম তাতে আমার নিজের ভাষাই হারিয়ে গেছে। ওকে আবার নতুন করে কি বলবো বলো?
ভালোই ভালোই যাবে নাকি পুলিশ এনে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ির বাইরে বার করে দেব?
ছোট, তুই এসব কি বলছিস?
থাক Nasrin, আর কাউকে কোনো কিছু বোঝানোর দরকার নেই। একটি কথা কি জানো তো, এক জায়গায় একসাথে একটি ছাদের নিচে থাকতে হলে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কি জানো তো? বিশ্বাস। আর সেটাই যদি ভেঙে যায় তাহলে সেখানে থাকার থেকে না থাকা অনেক ভালো। বড় খোকা, এইসব তুই কি বলছিস? আব্বা, আমি যা বলছি ঠিক বলছি। এই চুরির অপবাদ নিয়ে এই ছাদের নিচে থাকার থেকে খোলা আকাশের নিচে থাকা অনেক ভালো। চলে এসো Nasrin.
এই সুযোগ, ওরা ঘুমাচ্ছে, যেভাবেই হোক টাকাটা আমার ওদের ঘরে রেখে আসতেই হবে। যাক, কাজও সাকসেসফুল হলো আর আপদও বিদায় হলো।
হ্যালো ইয়াংম্যান, কিভাবে রাস্তা দিয়ে হাঁটছো? আর একটু হলে তো অ্যাক্সিডেন্ট হয়ে যেত।
আসলে বাবু মাফ করবেন, আমরা ঠিক বুঝতে পারিনি।
এক মিনিট, তোমার মুখটা দেখে তো খুব চেনা চেনা মনে হচ্ছে। আমি এর আগেও তোমাকে কোথায় দেখেছি।
আমাকে?
হ্যাঁ, তোমাকে কোথাও যেন দেখেছি। হ্যাঁ, মনে পড়েছে, তুমি সেই ইয়াংম্যান না? কিছুদিন আগে আমাকে বেশ কয়েকটি ভণ্ড ছেলের হাত থেকে বাঁচিয়েছিলে।
আমার ঠিক মনে পড়ছে না।
তোমার না মনে পড়ুক, আমার বেশ মনে আছে। যাই হোক, তোমরা এইভাবে রাস্তা দিয়ে হেঁটে কোথায় যাচ্ছিলে? দেখে খুব চিন্তিত মনে হচ্ছে।
কোথায় আর যাবো বলেন, আমাদেরকে যাওয়ার জায়গা আছে?
মানে যদি আমি ভুল না করে থাকি তাহলে তোমরা পারিবারিক কোনো দুর্ঘটনার কারণে আজ এখানে এসে পৌঁছেছ।
আপনি কি করে বুঝলেন?
আমি সব বুঝি ইয়াংম্যান। এমনি এমনি তো আর আমার কালো চুল সাদা হয়নি আর যুবক থেকে বৃদ্ধ হয়নি। বাই the way, এখন তোমরা আমার সাথে চলো, তারপর না হয় বাকি কথা শুনবো।
আপনার সাথে কোথায়?
কেন, আমার বাড়িতে?
কিন্তু
উফ, ছাড়ো তো। শোনো, কিছুদিন আগে তুমিও তো আমায় সাহায্য করেছিলে, তার কৃতজ্ঞতা স্বরূপে না হয় আমি তোমার জন্য এইটুকু করলাম।
ভদ্রলোককে দেখে তো ভালোই মনে হচ্ছে, আর এমনিতেও আমাদের যাওয়ার কোনো জায়গাও নেই। এত করে যখন বলছে তখন না একটু ভরসা করে গিয়েই দেখি।
কি হলো, কি ভাবছো?
আচ্ছা বেশ, আমরা রাজি।
তাহলে আবার কেন দেরি না করে তাড়াতাড়ি চলো।
জানি তো আব্বু, এতদিনে আমার মনের ষোলো আনা পূর্ণ হলো।
তাই বুঝি? তা কিভাবে?
তাহলে শোনো।
আরে বাস, এই না হলে আমার মেয়ে।
তার বলতে
ছোট বৌমা,
কি হলো, কি হয়েছে?
বলছিলাম যে রান্নাঘরে কিছু সবজি নেই, যদি তুমি এসে টাকাটার লিস্টটা দিতে তাহলে না হয় তোমার শ্বশুর গিয়ে বাজারটা করে নিয়ে আসতো।
ঠিক আছে ঠিক আছে, আপনি যান, আমি আসছি।
উফ, আর পারি না, একগুলোকে বিদায় করেছি, এবার যদি এই বুড়ো বুড়িকে ঘাট থেকে নামাতে পারতাম তাহলে পুরোপুরি মুক্তি পেতাম।
হবে হবে, এত উত্তেজিত হওয়ার কি আছে? সময়ের সাথে সাথে ওদেরকে ওই বাড়ি থেকে বার করব। এতদিন ভালো মানুষের রূপ দেখিয়ে তো শ্বশুর বাড়ির লোকদের যেমন খাইয়েছি, ঠিক তার থেকে আট গুণ বেশি আমি উসুল করে ছাড়বো, বুঝলি?
হ্যাঁ বুঝেছি। বেশ তাহলে এখন রাখি, আবার পরে কথা হবে, না হলে আবার তোমার জামাই চলে আসতে পারে।
আচ্ছা ঠিক আছে।
সবই শুনলাম, তুইও আমার সব শুনলি। তাই আমি বলি কি, যেটা হয়ে গেছে হয়ে গেছে, নিজেকে আবার নতুন করে গড়ে তোল।
কিন্তু সেটা সম্ভব কি করে?
সব সম্ভব, আমি আছি না। শোন, কাল থেকে তুই আমার সাথে আমার ব্যবসা সামলাবি।
আমি? সেটা কিভাবে সম্ভব? আর তাছাড়াও আমি তো লেখাপড়া কিছুই জানি না।
বললাম না আমি আছি, আমি সব শিখিয়ে নেব, তোর ভয় পাওয়ার কোনো কারণ নেই।
উনি যখন এত করে বলছে তখন ভয় কি? উনি ঠিক সব সামলিয়ে নেবেন। তুমি ওনার প্রস্তাবে রাজি হয়ে যাও।
আচ্ছা বেশ তবে।
এই তো সব ঠিকঠাক হয়ে গেল। তবে ইয়াংম্যান, তোমার নিউ লাইফের জন্য বেস্ট অফ লাক।
মা, মা, কি হয়েছে কি? এত বেলা হয়ে গেছে, এখনো পর্যন্ত আমার ঘরে চাটা দেননি কেন?
আসলে বৌমা, আমার শরীর খারাপ তো, ভীষণ জ্বর, তাই আজ উঠতে পারিনি।
আপনার যত আমি কি করব? তাই বলে আপনি আমার ঘরে চা দিয়ে আসবেন না? একটা কথা কান খুলে শুনে রাখুন, এই বাড়িতে থাকতে হলে হয় টাকা দিতে হবে, আর তা না হলে সংসারে কাজ করতে হবে। এইভাবে বসে বসে পটের বিবি সাজিয়ে কাউকে খাওয়াতে পারবো না, যত সব।
কি হলো মা, আপনাকে দেখে কেমন লাগছে? আপনার কি শরীর খারাপ?
না না, তেমন কিছু না। আসলে কেন জানি না হঠাৎ করে পায়ে ভীষণ যন্ত্রণা করছে।
ও এই ব্যাপার, দাঁড়ান আমি আপনার পা টিপে দিই, তাহলে দেখবেন সব ব্যথা যন্ত্রণা ভালো হয়ে যাবে।
কি হলো গিন্নি, তোমার কি হয়েছে? তোমার চোখে পানি?
কই না তো, কি আর হবে বলো, এই সব কিছু আমার পাপের ফল।
পাপের ফল মানে? তুমি কোন পাপের কথা বলছো?
ওই যে একটু ভালো মন্দ খাওয়া আর পড়ার লোভে এক ছেলের পক্ষ নিতে গিয়ে আর এক ছেলেকে বাড়ি ছাড়া করেছি, তারই পাপের ফল।
যাক, এতদিন পর হলেও তোমার ভুলটা যে বুঝতে পেরেছো এটাই অনেক।
কেন পারবো না বলো? আজ আমার এত শরীর খারাপ হয়েছে দেখে ওষুধ নিয়ে আসার বদলে আমি চা করতে না পারাই আমাকে জানা তাই বলে কথা শুনিয়ে দিয়ে চলে গেল।
থাক, ওইসব কথা ছাড়ো। এ কি, তোমার গাটা জ্বরে পুড়ে যাচ্ছে তো। তুমি এখানে বসো, আমি বরং শাহিনকে গিয়ে তাড়াতাড়ি করে ওষুধটা নিয়ে এসে দিতে বলি। আরে বাবা তুই, আমি তোর কাছে যাচ্ছিলাম।
আমার কাছে? কিন্তু কেন?
তোর মায়ের খুব জ্বর হয়েছে, তাই বলছিলাম তোর মাকে নিয়ে যদি একটু ডক্টরের কাছে যেতিস তাহলে খুব ভালো হতো।
আমি? না না, আমার পক্ষে এখন সম্ভব না, আমার অনেক কাজ আছে। তার থেকে ভালো এই নাও, এই টাকাটা নিয়ে তুমি মাকে সঙ্গে করে ডাক্তারের কাছে নিয়ে যাও।
আমি?
হ্যাঁ তুমি।
Nasrin, সুরজ, তোরা কোথায়? তাড়াতাড়ি আয়।
এই তো আমরা চলে এসেছি।
আরে তোদের দুজনকে তো একেবারে চেনাই যাচ্ছে না।
সত্যি বলছেন?
একেবারে সত্যি।
এসব কথা রাখো তো, এমনিতে অনেক লেট হয়ে গেছে।
Nasrin ঠিক বলেছে, এবার সবাই চল দেখি।
আরে সামনে এত লোকজন ভিড় করে দাঁড়িয়ে।
আমিও তো ঠিক বুঝতে পারছি না।
মনে হচ্ছে কোনো দুর্ঘটনা ঘটেছে।
দাঁড়াও, আমি একবার নেমে দেখে আসি। আচ্ছা ভাই, এখানে এত ভিড় কেন?
একজন বয়স্ক মানুষ হঠাৎ করে অজ্ঞান হয়ে গেছে।
বয়স্ক মানুষ অজ্ঞান হয়ে গেছে? কই দেখি তো।
Jhilik, চোখ খোলো, তোমার কি হয়েছে? তুমি তাকাচ্ছ না কেন? একটিবার চোখ খুলে তাকাও।
আব্বা মা, আব্বা মা, তোমরা এখানে? আর মায়ের কি হয়েছে? এইভাবে এখানে এই অবস্থায় কেন?
বড় খোকা তুই দেখ না, তোর মায়ের অনেক জ্বর হয়েছে, তাই আমি ডাক্তারের কাছে নিয়ে এসেছিলাম। হঠাৎ করে তোর মায়ের কি হলো, জ্ঞান হারিয়ে ফেললো।
আমি বলি কি, এখানে এত কথা বাড়িয়ে সময় নষ্ট করে কোনো লাভ নেই।
ঠিক বলেছে, তার থেকে ভালো ওনাকে আমাদের সঙ্গে করে নিয়ে চলো।
হ্যাঁ হ্যাঁ
বড় খোকা তুই?
হ্যাঁ মা, আমি। তুমি এখন ঠিক আছো তো?
হ্যাঁ বাবা ঠিক আছে, তোদের দেখে আমি আরো সুস্থ হয়ে গেছি, বিশ্বাস কর।
আপনি এত উত্তেজিত হয়ে কথা বলবেন না মা, ডাক্তার বারণ করেছে, আপনার জন্য উত্তেজনা একদম ঠিক না।
আর ঠিক ভুল বৌমা, জীবনে এই বয়সে এসে ভালো মন্দের বিচার করতে না পারায় তো আমি তোমার আর বড় খোকার মতো ভালো মানুষগুলোকেই বাড়ি থেকে বার করে দিয়েছি, আর তার ফল এখন আমাকে ভুগতে হচ্ছে। জানিস বড় খোকা, তোরা ওই বাড়ি থেকে বার হয়ে চলে আসার পর ওরা আমার সাথে কি কি করেছে।
থাক মা, তোমাকে আর বলতে হবে না, আব্বার মুখে আমি সব শুনেছি।
সবই যখন শুনেছিস তখন বল তো, এই বয়সে আমরা কোথায় যাই?
কোথায় যাবেন মানে? আপনার এক ছেলে আপনাকে অস্বীকার করেছে, তাতে কি হয়েছে? আপনার তো আরেক ছেলে আছে নাকি?
মানে?
মানে এটাই যে আজ থেকে তুমি আমাদের সাথে থাকবে, আমাদের এই বাড়িতেই থাকবে।
তোদের বাড়ি মানে?
হ্যাঁ মা, আমাদের বাড়ি। সত্যি কথা বলতে কি জানো তো মা, এতদিন আমার কিছুই ছিল না, কিন্তু আজ ওপরওয়ালার আশীর্বাদে, তোমাদের দোয়ায় আর বিট্টু চাচার ভালোবাসায় আজ আমার সবই আছে। আর এই সব কিছু উনিই আমাদের দিয়েছেন।
সত্যি ভাই, তোমাকে বলার মতো ভাষা আমার নেই। না হলে আমরা বাবা মা হয়ে যে কাজ করতে পারিনি, কিন্তু আপনার রক্ত সম্পর্ক না থাকার কারণেও সে দায়িত্ব পালন করে দেখিয়ে দিয়েছেন।
ছি ছি, এইভাবে বলবেন না। ওদের সাথে আমার রক্তের সম্পর্ক নেই ঠিকই, কিন্তু বিশ্বাস করেন ওরা আমার কাছে আমার সন্তানের থেকে কম কিছু না।
সত্যি আপনার মতো মানুষ হয় না। আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ হয়ে থাকব।
এভাবে বলবেন না, আপনি তো আমার ভাইয়েরই মতো।
বড় বৌমা আমার কাছে এসো।
বড় বৌমা, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি, পারলে আমাকে ক্ষমা করো।
এটা আপনি কি বলছেন মা? আপনি গুরুজন, সম্পর্কে আমার মা। আপনি আমার কাছে ক্ষমা চেয়ে শুধু শুধু আমাকে ছোট করবেন না।
আর তাছাড়াও আমাদের তোমার ওপর কোনো রাগ নেই মা, বিশ্বাস করো। তুমি যে তোমার ভুলটা বুঝতে পেরে আমাদের বুকে টেনে নিয়েছো, এটাই অনেক।
হ্যাঁ মা, আর আজ থেকে যদি আপনারা আমাদের সাথে থাকেন তাহলে আপনার প্রতি যতটুকু আমাদের অভিমান আছে সেটাও ধুয়ে যাবে।
বড় বৌমা, বড় খোকা, তোরা আমাকে এত ভালোবাসিস। আয় বাবা আয়, আয় মা আয়, আমার বুকে আয়।